আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়াসসালামু ওয়াসসালাতু আলা আশরাফিল আম্বিয়ান ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া তাবি তাবিন ওয়া আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বানা জিদনা ইলমা, রব্বানা জিদনা ইলমা। আলহামদুলিল্লাহ, আমরা এই গ্রামার দেখছিলাম Surah Al-Baqara র। আমরা এখানে লাস্ট ক্লাসে যেটা দেখছিলাম যে আয়াত নাম্বার 4-এ, আমরা আয়াত নাম্বার 5 থেকে দেখছিলাম যে আয়াত নাম্বার 5-এ আমরা দেখছিলাম যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যে কারা ছিল মুফলিহুন, এবং এখানে একটা সেন্টেন্স শেষ হচ্ছে। এরপর একটা সেন্টেন্স শুরু হচ্ছে আজকে আমাদের যেটা টপিক আয়াত নাম্বার 6 থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু, ইন্না মানে এটা হচ্ছে আমাদের হরফ অফ নাসাব, আল্লাযীনা এটা হচ্ছে ইসম মাউসুল, এটার অর্থ হচ্ছে যারা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযীনা মানে হচ্ছে যারা, কাফারু, কাফারু মানে যারা অস্বীকার করে। এখানে আছে আপনার ভেতরে আছে কি হুম, যারা অস্বীকার করে। সাওয়াউন, সাওয়াউন মানে হচ্ছে এটা সমান, হ্যাঁ এটি সেম। সাওয়াউন মানে এটা হচ্ছে কোনো এফেক্ট নাই, হ্যাঁ ইসম মারফু, এটা একটা ইসম। এরপরে বলা হচ্ছে আলাইহিম, তাদের উপর, সাওয়াউন আলাইহিম, তাদের উপরে এটার কোনো এফেক্ট নাই, যে আআনযারতাহুম, whether you warn them, যে আআনযারতাহুম মানে আপনি তাদেরকে সতর্ক করেন, এটা বলা হচ্ছে আপনি তাদেরকে সতর্ক করেন। একটা কোশ্চেন পার্টিকেল, আ দিয়ে প্রশ্ন করা হচ্ছে যে কি আপনি তাদেরকে সতর্ক করেন অথবা না করেন। আআনযারতাহুম, আপনি কি তাদেরকে সতর্ক করেন,
তুমি নামাজ পড়তে আইছো?
হ্যাঁ, নামাজটা কটার সময়?
আম লাম তুনজিরু, অথবা তাদেরকে সতর্ক নাই করেন।
তুমি ফিরে গেলা কি লাই?
হ্যাঁ, সতর্ক করেন অথবা তাদেরকে সতর্ক নাই করেন, এই দুটাই কি এই যে লাম, আম লাম, আম হচ্ছে অর মানে অথবা, এটা একটা হরফে আতফ মানে এটা কানেক্ট করতেছে। লাম এটা হচ্ছে হরফে নাফি মানে নিষেধ করতেছে। লাম মানে করবেন না, করেন অথবা না করেন, এটা বলা হচ্ছে লাম। আম লাম, হ্যাঁ লাম, লামের পরে আবার একটা ফেল আসে, এই ফেলটা বলা হচ্ছে দেখেন যে মাজ্জুম হয়ে গেছে এই ফেলটা, লামের এফেক্টের কারণে এই ফেলটা মাজ্জুম হয়ে গেছে। তুং জিরো থেকে তুং জির হয়ে গেছে, তুং জিরো হোম, লাম তুং জিরো হোম, হ্যাঁ মানে আপনি সতর্ক নাই করেন, এটা মানে অর্থটা এভাবে ঠেলে দেয় ভবিষ্যতের দিকে লামটা, লাম তুং জিরো হোম, আপনি এটা না করেন। এরপরে বলা হচ্ছে যে লা ইউ মিনুন, তারা কি করবে না? ইউমিনুনা, বিশ্বাস আনবে না। এর সামনে লাম আলিফ জবর লা দিয়ে এটা নর্মাল নিষেধ করা হচ্ছে। লা ইউমিনুন, তারা বিশ্বাস আনবে না। আচ্ছা, এরপরে আমরা আরেকটা আয়াত দেখি যে বলা হচ্ছে খতামা আল্লাহু, খতামা মানে খতামা এটা একটা ফেল, এটার ভেতর আছে হুয়া মানে তিনি সিল করে দিবেন। খতামা মানে কি? কোনো কিছুকে আটকায় দেওয়া, ফিনিশ করে দেওয়া। সো খতামা মানে সেলাই করে দেওয়া বা সিল করে দিবে। হ্যাঁ, আল্লাহ কে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাফজুল জালালা এখানে আউটসাইড ডুয়ার, হ্যাঁ, আমরা যেটাকে বলতেছি যে ইসম, এটা হচ্ছে আপনার ফাইল, কিন্তু এটা মানে এই বাইরের কর্তা বা আউটসাইড ডুয়ার হিসেবে আসছে।
ফাইল। ফাইল।
এরপরে বলা হচ্ছে আলা কুলুবিহিম, আলা মানে উপরে, মানে কি কি সিল করবে? খতম, এই সিলটা কিসের উপরে পড়বে? পড়বে হচ্ছে আলা কুলুবিহিম, তাদের কুলুবগুলার উপরে। এখন দেখেন কুলুব এটা একটা ব্রোকেন প্লুরাল, এখানে আপনার এটা অর্থ হচ্ছে দেয়ার হার্টস, অনেকগুলা কল্পকে এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, কলবুন কুলু, কুল, হ্যাঁ কলবুন আর কুলুবুন। সো অনেকগুলো হার্টস এখানে বোঝানো হচ্ছে যে এগুলার উপরে কি হবে, এটা সিল করে দেওয়া হবে। তাদের হার্টস, দেয়ার হার্টস, কে দিবেন? আল্লাহ সিল করে দিবেন। এরপরে বলা হচ্ছে ওয়া আলা, এবং আবার বলা হচ্ছে যে এবং আরো কিসের উপরে সিল করে করা হবে? সামিহিম, সামা মানে শোনা, সামিহিন মানে তাদের শ্রবণ শক্তির উপরে সিল করে দেওয়া হবে। এখানে একটা ব্যাপার যে এই সামা কিন্তু এখানে সিঙ্গুলার, ঠিক আছে, দে আর হিয়ারিং। এরপর বলা হচ্ছে ওয়ালা, এবং সেই পরে বলা হচ্ছে আরো কিসের উপরে খতামাটা আসবে? আবসরিহিম, তাদের দৃষ্টি শক্তির উপরে। দৃষ্টি শক্তিগুলো, আবসর, এটা কিন্তু আবার প্লুরাল, ঠিক আছে, আবসর এটা আবার প্লুরাল, দেয়ার ভিশনস। এরপরে দেখেন গিশাওয়া, এই তাদের এই দৃষ্টিগুলোর উপরে কি পড়বে? একটা পর্দা পড়বে। গিশাওয়া, গিশাওয়াতুন, এটা মানে হচ্ছে একটা আবরণ পড়ে যাওয়া, একটা পর্দা পড়ে যাওয়া। ওয়ালাহুম, এবং লাহুম তাদের জন্য, আযাবুন আযীমুন, আযাবুন পানিশমেন্ট, আযীমুন সেটার পানিশমেন্টটার মানে বিশেষণ দেওয়া হচ্ছে যে ভয়ঙ্কর রকম
1 2 3 পানি খান।
আযীম। আচ্ছা, এরপর দেখেন আমরা যেটা নেক্সট বলছি যে এখন আমি ইয়াটা দেখাই আপনাদের, গ্রামাটিক্যাল যে আমরা যেভাবে করি সেটা একটু দেখাই।
এই পর্যন্ত আমরা করেছিলাম, 6 থেকে বলছি। তো আমরা যদি এখানে চিন্তা করি, একটু খেয়াল করে দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু, আমরা যে 6 নম্বর একটা যেটা বললাম, এতটুকু হচ্ছে আমাদের একটা সেন্টেন্সের কি সাবজেক্ট আমরা বলতে পারি, বা মুবতাদা, ঠিক আছে? ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা অস্বীকার করে। এখন এখানে আমরা জানি যে এটা হচ্ছে হরফ অফ নাসাব, হরফ অফ নাসাবের সাথে একটা ইসম এসে মুবতাদা হয়। তো এখন এখানে ইসমটা কোনটা? ইসমটা হচ্ছে আল্লাযীনা। হরফ অফ নাসাবের যে ইসমটা সেটা হচ্ছে আল্লাযীনা। এখন আল্লাযীনা তো একটা ইসম মাউসুল, তাই না? আল্লাযীনা তো একা আসবে না, সে তার সিলা নিয়ে আসবে। তো সিলা হচ্ছে এখানে কাফারু, তাহলে আল্লাযীনার সাথে কানেক্টেড হচ্ছে কাফারু, এজন্য এইটুকু পুরোটাই হচ্ছে কি আমাদের মুবতাদা, ইন্নাল্লাযীনা কাফারু। আচ্ছা, এখন এটা মুবতাদা, কিন্তু এই সেন্টেন্সের খবর কোনটা? খবর হচ্ছে, দেখেন খবরটা একটু দূরে, লা ইউমিনুনা, এটা হচ্ছে খবর, যে নিশ্চয়ই যারা অস্বীকার করে তারা ঈমান আনবে না। এটা হচ্ছে এই ইন্নাল্লাযিনা কাফারুর পরে এতটুকু হচ্ছে কি এই সেন্টেন্সের খবর, লা ইউমিনুনা, তারা বিশ্বাস আনবে না। তো এখন মাঝখানের অংশটা কি? এটা আপনার প্রশ্ন হতে পারে যে এইটুকু অংশকে তাহলে আমি কি বলবো? এইটা হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে একটা ইন্টারজেকশন, একটা অ্যাডিশনাল একটা ইনফরমেশন দেওয়া হয়েছে সেন্টেন্সের মধ্যে, কিন্তু মূলত সাবজেক্ট হচ্ছে ইন্নাল্লাযিনা কাফারু, আর এই সেন্টেন্সের যে বক্তব্য সেটা হচ্ছে, খবর হচ্ছে লা ইউমিনুন, তারা বিশ্বাস আনবে না। এখন মাঝখানে যে জিনিসটাকে ঢুকে গেল, এরকম যখন একটা সেন্টেন্সের মধ্যে যখন একটা অ্যাডিশনাল ইনফরমেশন দেওয়া হইতেছে, তখন আমরা এটাকে বলতেছি জুমলা ই তারাবিয়া, ই তারাবিয়া, ঠিক আছে? এটা মানে হচ্ছে ইন্টারজেক্টিং সেন্টেন্স। যেমন মনে করেন যে এই যে আমি কথা বলার মধ্যে, গ্রামারের কথা বলার মধ্যে যেমন দিয়ে একটা আমি এক্সাম্পল ঢুকাই দিলাম, তো এটা কিন্তু আমার মানে মূল প্রসঙ্গ থেকে একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা সেন্টেন্সের মধ্যে আমরা বিভিন্ন সময় ইউজ করি। হ্যাঁ, আমি যেমন মনে করেন যে আমি যেমন আপনাদের বলা শুরু করলাম যে একটা ঠিকানা বললাম, যে মনে করেন যে বললাম যে গতকালকে ওইখানে বলে ওই যে জায়গাটা ছিল দেখতে এরকম বলে, এরপর আমি আবার ইনফরমেশনটা দিলাম। তার মানে আমি ওই একটা ডেসক্রিপশন দিয়ে আবার ডিটেল করে আবার ব্যাক করলাম যে টু my point, যেটা আমি বলতে চাচ্ছি। এরকম যে ইন্টারজেক্টিং সেন্টেন্স এটা ঢুকে গেছে। এখন এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে সাওয়াউন আলাইহিম, এটা একটা ভাগ, এটা একটা ফ্র্যাগমেন্ট বলতে পারেন। সাওয়াউন আলাইহিম এটা একটা অংশ, আর আআনযারতাহুম আমলাম তুনজিরহুম এটা হচ্ছে আরেকটা অংশ। এই দুটো অংশ এখানে আছে, এই দুটো অংশ এখানে জোড়া লাগছে। এখন এই দুটো অংশের মধ্যে আমরা যদি এভাবে ভাগ করে দিই দুটো অংশকে, তাহলে খেয়াল করেন যে পরবর্তী অংশটা যেটা, এই যে আংজারতাহুম আমলাম তুনজিরহুম, এই অংশটা হচ্ছে একটা শর্ত। হ্যাঁ, আমরা এটা গ্রামারে পড়েছিলাম যে জুমলা শারতিয়া। জুমলা শারতিয়া মানে একটা শর্ত জাতীয় বাক্য। কি শর্ত এখানে বলতেছে? যে তাদেরকে সতর্ক করো অথবা না করো, এই যা বলা হয়েছে। তো এটা যদি শর্ত হয়, এটার জবাব কোথায় আছে? জবাবটা কোথায়? জবাবটা আসে পড়ছে সামনে, মোকাদ্দাম হয়ে গেছে। জবাবটা কি হয়ে গেছে? মোকাদ্দাম হয়ে গেছে, সামনে চলে আসছে। তো এটা অবশ্যই কি নর্মাল কনস্ট্রাকশন থেকে ডিফারেন্ট। শর্ত আগে আসে তারপরে জবাব আসে, কিন্তু কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবটা আগে বলে দেন, শর্ত আসছে পরে। হ্যাঁ, তো এইটার জবাবটা কি? যে তাদের কাছে এটা সমান, বলা না বলাটা তাদের কাছে সমান। তো এটা হচ্ছে এই যে তাদের কাছে যেটা সমান, সাওয়াউন আলাইহিম, তাদের কাছে এটা ইকুয়াল, এটা হচ্ছে জবাব। এরপরে শর্তটা বলছে যে তুমি তাদেরকে বলো অথবা না বলো, ঠিক আছে? তো এটা নর্মাল প্যাটার্ন থেকে ভিন্ন হয়েছে। প্রথমে আসছে জবাবে শর্ত, তারপরে আসছে শর্ত। তো আচ্ছা, এটা তো হলো। এখন একটা জিনিস খেয়াল করেন, হচ্ছে আমরা বললাম কোশ্চেন পার্টিকেল, যে এটা মনে করেন যে এখানে ইন্টারোগেট করা হতেছে যে করবা, করো, বা এই যে একটা কোশ্চেন, মানে এখানে বলা হচ্ছে যে ওয়েদার, এই যে ওয়েদার কথাটা এই আ দিয়ে এক্সপ্রেস হয়েছে। আর আংজারতাহুম, এটা মানে তো আমরা বুঝতেছি যে মানে তুমি বলা হচ্ছে আংতা, আংজারতা, আংতা আংজারতা মানে তুমি সতর্ক করো তাদেরকে, হুম হচ্ছে তাদেরকে, এটা মাফুল হিসেবে অ্যাটাচ হয়েছে। আচ্ছা, এখন আম মানে হচ্ছে অথবা, মানে একটা এটার পুরো বিপরীতে আরেকটা কথা বলা হচ্ছে যে হয় এটা অথবা। এখন এখানে দেখেন লাম কেন ব্যবহার হলো? লাম আমরা এটা দেখে আসছি, এটা হরফে নাফিয়া, এটা নিষেধ করতেছে যে লাম তুংদিরহুম, এই নিষেধের এই লামটা একটা মানে বলতে পারেন যে একটা সফট নিষেধ। হ্যাঁ, এর থেকে স্ট্রঙ্গার যে ভার্সনটা সেটা হচ্ছে মিম আলিফ জবর মা। তো মা ইউজ করলে এটা অনেক কঠিন ভাবে নিষেধ করা হয়। হ্যাঁ, যে মানে এটার সাথে যায় না। এই সেন্টেন্সের মধ্যে যেমন বলা হলো যে না করাটাকেও সফট ভাবে বলছে, একদম তাদেরকে করা যাবে না বা তাদেরকে করব না বা এরকম কিছু স্ট্রং ভাবে নেগেশন এখানে না, এখানে বলছে যে করো না করো, এই ইফেক্টে বলা হইতেছে, মানে একটু লাইট করে বলা হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন এই যে আংজারতা ফেলটা, এটা দুইবার না আনলেও কিন্তু সেন্টেন্স কনস্ট্রাকশন করা যেত। হ্যাঁ, যে সতর্ক করো না করো। দেখেন আমি কিন্তু দুইবার সতর্ক সতর্ক বলি নাই, কিন্তু অ্যারাবিক ওয়ার্ডে কিন্তু দুইবার সতর্কের কথাটা এখানে আসছে যে তুমি তাদেরকে সতর্ক করো অথবা তুমি তাদেরকে সতর্ক না করো। লাম তুনজিরহুম, এখানে কিন্তু পুরো আবার একটা সেন্টেন্স আসছে, তুমি তাদেরকে সতর্ক না করো। তো এই দুইটা ভার্ব কেন ব্যবহার করতে হইল? এটা হচ্ছে লামের কারণে, লামের পরে একটা ফেল আসতে হয়, ঠিক আছে? তো এই কারণে এখানে ফেলটাকে এনে সেন্টেন্সটা কনস্ট্রাকশন করতে হয়েছে, because of use of লাম, লামের ইউজের কারণে। আর মিম আলিফ জবর মা এখানে আনে নাই, ওই যে বললাম যে বেশি স্ট্রং হয়ে যায় নেগেশনটা, তো সেটা এই বক্তব্যের সাথে যাচ্ছে না। তো এই ছিল প্রথম এই আমাদের 6 নাম্বার সেন্টেন্সের গ্রামার অংশটুকু। এখন এখানে একটু ব্যাপার আছে যে এই যে যেটা দেখেন, এই যে কাফারা, কাফারা যদি একটু আপনি ইন ডিটেলস দেখেন, কাফারা আসলে মানে কি? কাফারা মানে হতেছে যে অস্বীকার করা, যেটা বলা হচ্ছে ডিসবিলিভ করা, অস্বীকার করা। এখন দেখেন যে এটার কাফারার আরো অর্থ আছে, শুধু যে ডিসবিলিভ এটা না। কাফারা মানে হতেছে অকৃতজ্ঞ হওয়াও, কাফারা মানে কোনো কিছুকে লুকানো। হ্যাঁ, যেমন একটা কৃষক যেমন একটা বীজকে মাটিতে বপন করে, সেটাও কিন্তু কাফারা। তো এরকম যখন সত্য জেনে কেউ সত্যকে গোপন করে, সেটাও কিন্তু সে কি করতেছে, অস্বীকার করতেছে। এমনি একটা সাধারণভাবে চিন্তা করে দেখেন, অস্বীকার কথাটা মানে কি? হ্যাঁ, অস্বীকার মানে স্বীকারোক্তি দিচ্ছে না, কিন্তু সে নিশ্চয়ই কোনো ইনফরমেশন জানে যেটা সে স্বীকারোক্তিতে বলতেছে না, অস্বীকার করে যাচ্ছে। হ্যাঁ, তো এইটাই ব্যাপারটা যে আপনি কাউকে যখন বলা হচ্ছে যে সে কাফারা করতেছে, তার মানে তার কাছে ইনফরমেশন আছে বা সে আসলে ব্যাপারটার কিছুটা হলেও সে সত্যটা বুঝেছে, তারপরে সে সেটা গোপন করে কি করতেছে, গোপন করে সে প্রকাশ করতেছে না, এটা হচ্ছে কাফারু। আচ্ছা, আরেকটা ঘটনা এখানে যে এটা কি তাহলে ব্যাপারটা এমন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সবার জন্য এটা বললেন যে যারা কাফের বা যারা নন মুসলিম তারা ঈমান আনবে না? না, আসলে ব্যাপারটা এরকম না, আমরা বলতে পারি না কে কাফের আর কে কাফের না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ওই হার্ট গুলাকে চিনেন, যে আসলে কাদেরকে বললে যে কাজ হবে না সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কিন্তু অ্যাজ এ কমন পিপল আমরা একজন আরেকজনকে এরকম বলতে পারবো না যে ওরা বলে লাভ নাই, হ্যাঁ ও আনবে না, ও আসবে না, ও তো শুনবে না, এটা আমাদের বলাটা কাজ না, ঠিক আছে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গ্রুপ অফ পিপলের জন্য বলে দিচ্ছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হার্টটা জানেন, অন্তর্যামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সেটা আমাদের কাজ না, আমরা বাইরে থেকে কাউকে এটা বলতে পারবো না। আমাদেরকে আল্লাহ বলছেন যে তোমরা জানাও, যেরকম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন যে তোমরা জানাই যাও, তোমরা তোমাদের মানে দায়িত্বটা পালন করে যাও, এরপরে হেদায়েত দেওয়া না দেওয়া এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার। তো এইভাবে আমরা চিন্তা করব।
ওকে, তো আমরা নেক্সট আয়াতে আমি যাই, এটা আমি মুছে দিলাম, আয়াত নাম্বার 7-এ চলে যাই এখন। আচ্ছা, 7 নম্বর আয়াতে বলা হচ্ছে দেখেন খতামাল্লাহু, খতামাল্লাহু, এটা আমরা বুঝতে পারতেছি যে এটা একটা জুমলা ফেলিয়া শুরু হয়ে গেছে, তাই না? জুমলা ফেলিয়া। তো এখানে খতামা এটা একটা কি ফেল মাদি, ফেল মাদি ভেতরে আছে হুয়া। এরপরে আল্লাহু, এটা হচ্ছে আমরা বললাম একটু আগে যেটা কি আউটসাইড ডুয়ার, খতাম আল্লাহু, তাহলে ফেল এবং তার ফাইল আছে। এরপর বলা হচ্ছে আলা কুলুবিহিম, তো এটা আমরা বলতে পারি কি মুতাল্লিক বিল ফেল, আলা কুলুবিহিম। এরপরে আছে ওয়া আলা সামিহিম, ওয়া দিয়ে আতফ হয়েছে আবার আলা সামিহিম, তাহলে আরেকটা মুতাল্লিক বিল ফেল। এখন এরপরে আবার বলা হচ্ছে ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এখন এইটা একটা সেপারেট সেন্টেন্স হিসাবে কাউন্ট হইতে পারে, কারণ ওয়া দিয়ে কিন্তু যে আতফ হয়, আতফ তো হয়ই, ওয়ার্ড শব্দ শব্দ আতফ হয়, সেন্টেন্স সেন্টেন্স আতফ হয়, হ্যাঁ কানেকশন থাকে। আবার ওয়া দিয়ে সেন্টেন্স শুরুও হয় অনেক সময়, যেটা কিনা আগের আয়াতের সাথে কানেক্ট করে, ইনফরমেশনটাকে কানেক্ট করে। তো এখানে এরকম বলা হচ্ছে ওয়ালা আবসারিহিম গিশাওয়া, এখানে এই গিশাওয়াতুন এটা হচ্ছে মুবতাদা, গিশাওয়াতুন কি হবে মুবতাদা এ, কারণ দেখেন এটা আপনার রফা অবস্থায় আছে এবং কমন অবস্থায় আছে, নাকিরা ফর্মে আছে এবং রফা অবস্থায় আছে, তাহলে গিশাওয়াতুন হচ্ছে এখানে মুবতাদা। আর সামনে আছে ওয়া আলা আবসারিহিম, তো এখানে এই আলা আবসারিহিম হচ্ছে কি মুতাল্লিক বিল খবর। তো এখন এইটা আপনার মনে হতে পারে যে এটা তাহলে কি ব্যতিক্রম সেন্টেন্স কনস্ট্রাকশন, কিন্তু আসলে তা না। আমরা যদি এটাকে মুতাল্লিক বিল খবর, মুতাল্লিক বিল খবর ধরি, গিশাওয়াতুন এটা আপনার নাকিরা অবস্থায় আছে, হ্যাঁ কমন, তো কমন হলে মুবতাদা পেছনেই যায়, হ্যাঁ যখন কোনো নাকিরা ফর্মে মুবতাদা হয় তখন সেটা পেছনে বসে, এটা নর্মাল সেন্টেন্স কনস্ট্রাকশন, এটা ব্যতিক্রম হয় নাই। আচ্ছা, এরপরে যেটা আসছে ওয়ালাহুম আযাবুন আজিম, লাহুম জার মাজরুর এটা সামনে আসছে, এটা ব্যতিক্রম হয়েছে। লাহুম মানে এখানে জোর দিয়ে বোঝানো হচ্ছে যে তাদের জন্যই, হ্যাঁ এই গ্রুপটার জন্যই। তো এটা আমাদের যেটা আমরা বললাম যে জার মাজরুর, তাহলে এটা যেহেতু জুমলা ইসমিয়া, আযাবুন আযীম এটা হচ্ছে কি মুবতাদা, এবং আযাবুন আযীম আমরা এটাকে কি বলবো, দুটোই একই স্ট্যাটাসে আছে, এটা মাসুব সিফা অবস্থায় আসছে, তো আমরা এটা মুবতাদা বলতে পারি। তো এখানে যেটা ঘটনা সেটা হচ্ছে যে প্রথম থেকে যদি আমরা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কথাটা বললেন খতামাল্লাহু মানে কি, খতামা কথাটার মানে কি, যেটা বলছিলাম যে কোনো কিছুকে মোহর করে দেওয়া কোনো কিছুকে। যেমন আমরা আগের কালে এরকম ইয়া বা রাজা বাদশাদের এরকম লেটার বা এনভেলাপ গুলো থাকতো না, যে এনভেলাপের উপরে মোম দিয়ে সিল মারা দিত, এটা সিলগালা বলে। তো এই খতামা অনেকটা সিলগালা করা। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতেছেন এবং কি কি কোথায় কোথায় বলছেন, একটা বলছেন যে আলা কুলুবিহিম, তাদের কলবগুলার মধ্যে। এখন দেখেন কুলুবগুলা প্লুরালে আছে, যেটা আমরা বললাম প্লুরালে আছে কেন? কারণ এক একটা মানুষের হার্ট এক এক ভাবে চিন্তা করে। হ্যাঁ, এক একটা মানুষের হার্ট গুলো কি এক এক ভাবে চিন্তা করতেছে, এক এক ভাবে তারা এটা এটা থেকে ইনফরমেশন নিচ্ছে বা ইনফরমেশনটাকে প্রসেস করতেছে এক এক ভাবে। এরপর দেখেন বলা হচ্ছে ওয়ালা সামিহিম, কিন্তু সামা যেটা শোনা, এটা এক বচনে আছে। এটা আমাদের একটা point to note as a grammar student, যে এটা সিঙ্গুলার আর বাকিগুলাই প্লুরাল। বাকি দুটোই কি কুলুবও প্লুরাল, আবার আবসরও প্লুরাল। এটা কেন? এটা এরকম কারণে যে যেটা আমরা বলছিলাম যে মনে করেন যিনি ইনফরমেশন দিচ্ছেন, হ্যাঁ, বা যিনি আল্লাহর কোরআন বা আল্লাহর কথা যিনি প্রচার করছেন, তার কথাটা কিন্তু সবাই একই টোনে একইভাবে শুনতেছে, শোনাটা সবার একই, এখানে কোনো ভ্যারিয়েশন হচ্ছে না। যে বলতেছে তার কথাটা সবাই শুনতেছে একইভাবে, কিন্তু রিসিভ করতেছে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে। তাদের হার্টগুলা কেউ ভালোবাসার সাথে নিচ্ছে, কেউ ঘৃণার সাথে দেখছে, কেউ মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছে। তাহলে এই যে এক এক রকমের হার্ট এক এক ভাবে এই হিয়ারিংটাকে রিসিভ করতেছে, এই কারণে আল্লাহ কুলুব গুলাকে প্লুরালে বলছেন, কিন্তু সামাকে সিঙ্গুলারে বলছেন। ঠিক আছে? তাহলে শোনাটা একই শোনা, যেই কথাটা আমরা আল্লাহর বাণী থেকে শুনতেছি বা আমাদের যারা বলছেন তাদের থেকে আমরা শুনতেছি, এটা একই, কিন্তু হার্টস গুলা ডিফারেন্ট। আচ্ছা, এরপর দেখেন আবার আবসর গুলাও ডিফারেন্ট। হ্যাঁ, কেন? কারণ দৃষ্টিভঙ্গিটা সবার এক হয় না। তো এটার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে দিছেন, যে গিশাওয়া মানে একটা পর্দা দিয়ে দিয়েছেন। আরেকটা ব্যাপার আছে যে খতামা যেরকম আমরা বললাম, সেটার সাথে আরেকটা সিমিলার শব্দ আছে, সেটা হচ্ছে তবা। তবা তবা মানেও কিন্তু আটকায় দেওয়া, কোনো কিছুকে আটকায় দেওয়া। কিন্তু তবার সাথে খতামার একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি এরকম যে তবা মানে হচ্ছে কোনো কিছু ভেতরে ভর্তি, ভেতরে ভর্তি। মনে করেন যে আপনি একটা কন্টেনারের মধ্যে আপনি জেলি ভরবেন, তো জেলিটা দিয়ে ভর্তি করে তারপরে আপনি মুখটা আটকায় দিলেন, এটা হচ্ছে তবা। আরেকটা হচ্ছে যে আপনি যে কন্টেনারটাতে রাখবেন ওটা ভর্তিও হতে পারে, খালিও হতে পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনি যদি মুখটা আটকায় দেন তাহলে বাইরে থেকেও কিছু ঢুকলো না, ভেতর থেকেও কিছু বের হতে পারলো না। তাহলে দুইটা ঘটনা আমরা বলতেছি, আবার বলি। তবা মানে হচ্ছে ভেতরে ফিল, ভেতরে জিনিস আছে, মুখ আটকায় দিছেন, তাহলে বাইরের কিছু ঢুকতে পারবে না, কিন্তু ভেতরে জিনিস আছে, এটাকে বলা হচ্ছে তবা।
আর খতামা কি? খতামা হচ্ছে ভেতরে খালিও থাকতে পারে, ভর্তিও থাকতে পারে। এটা হচ্ছে খতামা। কি আছে এটা ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, এটা বাইরে বাইরে দিয়ে আটকাই দিছে এমন ভাবে যে এখন কেউ ভেতরেও যেতে পারবে না, ভেতর থেকেও বাইরে আসতে পারবে না। এখন এটার সাথে আমাদের পড়ার লিঙ্কটা কোথায়? লিঙ্কটা এরকম যে তবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বর্ণনা করতেছেন বিভিন্ন জায়গায় যে যারা মুনাফিকি আচরণ যারা করে, তারা একবার ইমান তাদের ভিতরে ঢুকে, আবার পরক্ষণে কি তারা ইমানটাকে হারায় ফেলে। তো এটা হচ্ছে তাদের কি তবা, যে তাদের ভেতরে ইমান আছে আবার মুনাফিকি আচরণ আছে, দুটাই এখানে তারা আচরণ করতেছে এবং মুনাফিকি আচরণের উপরে তারা কনসিস্টেন্সি কি করতেছে, ওটা বেশি মানে ওটার উপরেই তারা রয়ে গেছে। তো তখন দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তখন তাদেরকে কি করা হতেছে, তারা আর ফিরে তারা তারা তাদেরকে সিল করে দেওয়া হচ্ছে তাদের অন্তরগুলাকে। হ্যাঁ, আবার এখানে যেটা যে তাদের ভেতরে ইমান প্রবেশ নাও করতে পারে, হ্যাঁ, যাদেরকে সিল করে দেওয়া হচ্ছে, কিন্তু তাদের ভিতরে অবাধ্যতা, অস্বীকার করা, এই ব্যাপারগুলো আছে। ঠিক আছে, যে তারা কি করে, কাফারা করে, তারা অস্বীকার করে, তারা মুখ ফিরায় নেয়, সত্য জানার পরও তারা মুখ ফিরায় নেয়। এই সমস্ত কারণে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন, খতামা আল্লাহ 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 বলে দিয়েছেন, যেটা মানে সিল করে দিচ্ছেন। তো এখন একটা ব্যাপার দেখেন যে এরা কারা, এই যে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, তাহলে তাদের জন্য কি আর কোনো হোপ নাই, বা তাদের কি আর ফেরার কোনো পথ নাই? এইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে এখানে অনেক গবেষণার ব্যাপার আছে। এখানে কি এটা আমরা এত সিম্পলিফাইড ওয়েতে এভাবে বলতে পারবো না, এখানে অনেক গবেষণার ব্যাপার আছে। যেমন জাস্ট আমরা দুটো এক্সাম্পল এখানে আমরা দিব। সেটা হচ্ছে যে যখন মক্কার অধিবাসীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাড্রেস করেন, তখন কিন্তু তাদেরকে মুশরিক বলে অ্যাড্রেস করা হয়। যখন মক্কার অধিবাসীদেরকে অ্যাড্রেস করা হয় তখন তাদেরকে মুশরিক বলা হয়। মুশরিক কেন? কারণ তারা মূর্তি পূজারক এটা ছিল। আবার তাদের একটা ব্যাপার এটাও ছিল যে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো যে তোমাদেরকে কে তৈরি করেছে, তারা কিন্তু বলতো যে আল্লাহ। হ্যাঁ, তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে তারা স্বীকারোক্তি দিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, কিন্তু একই সাথে তারা শিরিকও করতো। সরি। তো এই যে দেখেন, তো মক্কার লোকেদেরকে বলা হতেছিল কি মুশরিক। আবার আরেক জায়গায় আরেক ইয়াতে বলা হচ্ছে যে উহুদের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও কিন্তু বলা হচ্ছে কি তারা হচ্ছে কাফের, যারা মুসলিমদের বিরুদ্ধে অংশগ্রহণ করেছে, উহুদের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে তাদেরকে বলা হচ্ছে কি কাফের। তো এখন এদের মধ্যে কি এমন ব্যক্তিরা কি কেউ ছিল না যে যারা পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছে? ছিল কিন্তু, তাই না? যেমন আবু সুফিয়ান, তারপর আপনার খালিদ বিন ওয়ালিদ, ওনারা কি করছেন যে ওনারা কিন্তু পরবর্তীতে ওনারা কিন্তু ইসলামের ছায়াতলে চলে আসছেন। তো কিন্তু ওই সময় তাদের স্ট্যাটাস কি ছিল? ওই মুশরিক এবং কাফির ছিল, ঠিক আছে? তাহলে একটা টাইম পিরিয়ডের জন্য ওই স্ট্যাটাসের মধ্যে তারা ছিল, কিন্তু পরে তারা কাম ব্যাক করছে। হ্যাঁ, তো এই যে ঘটনাটা, এটা কিন্তু এই এক্সাম্পলটা কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা ঢালাও ভাবে কিন্তু অ্যাড্রেস করতে পারবো না কাউকে কিছু, হ্যাঁ, কারণ স্ট্যাটাস চেঞ্জ হতে পারে, তার পরিবর্তন হইতে পারে। যেমন এই যে আমরা যেটা বললাম যে হুদাইবিয়ার সন্ধির পর খালিদ বিন ওয়ালিদ কিন্তু মুসলিম হয়ে গেছে, অথচ দেখেন তার কারণে আমরা যে পড়ছি যে উহুদের যুদ্ধে যে ভয়াবহতাটা, এটি কিন্তু খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে থাকা তার দলই কিন্তু মাঝখান দিয়ে ঢুকে ওই যে ওই সময় হঠাৎ যে আক্রমণটা করলো, ঠিক আছে? আবার একটা ব্যাপার দেখেন যে এই যে আবু সুফিয়ান প্রথম থেকেই কিন্তু সে নানা রকম প্ল্যানিং ষড়যন্ত্রের সাথে ছিল, কিন্তু সে যখন মক্কা বিজয় হয়, মক্কা বিজয়ের পরে কিন্তু সে কি করছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক আছে? তাহলে এই যে আয়াতটা যেটা আমরা এখন দেখতেছি, এইটা এমন না যে এখানে কোনো হোপ নাই, ওকে? এটা একটা মানুষের আচরণের মাধ্যমেই তৈরি হয়। যত আমরা আল্লাহ বাণী থেকে দূরে সরে থাকবো, যত আমরা অন্যায়ের মধ্যে থাকবো, তত এটা আমাদের জন্য কি প্রযোজ্য হবে। আর আমরা যত নিজেদেরকে ক্লিন করব, যত নিজেদেরকে আমরা আল্লাহর সান্নিধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমরা চেষ্টা করব, তত কি আমরা এইটার থেকে বের হয়ে দূরে আসব, ঠিক আছে? ব্যাপারটা নিয়ে আমরা যেটা বললাম যে এখানে অনেক আরো চিন্তা ভাবনার সুযোগ আছে, এটা আপনারাও দেখবেন বিভিন্ন তাফসিরে, বিভিন্ন মুফাসসিরিনদের বর্ণনাতে এটা নিয়ে কিভাবে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো আমরা গ্রামার থেকে যতটুকু বলার বললাম, এবং আমি যতটুকু আমার ওস্তাদদের থেকে জানেছি এটা আমি বললাম, তো বাকিটা আপনারা নিজেরা রিসার্চ করে দেখবেন। তো আমরা আজকে এইটুকু আয়াত পর্যন্তই আমাদের থাকবে ইনশাল্লাহ। আমরা আবার নেক্সট ক্লাসে এর পরবর্তী আয়াত থেকে কন্টিনিউ করবো। তাহলে আমরা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।